আজ আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি তৈরি করব কলা দিয়ে ফুলকো ফুলকো ভাজা পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jakias cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কলা দিয়ে যে এত সুন্দর মজাদার তেলে ভাজা পিঠা তৈরি করা যায় কল্পনাই করতে পারবে না। তো দেখো কিভাবে আমি তৈরি করি কলা দিয়ে এই ভাজা পিঠা। এই পিঠাগুলো এক সপ্তাহের মধ্যে ঘরে সংরক্ষণ করে খেতে পারবে। তো কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কলা দিয়ে এই ভাজা পিঠা তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। তোমরা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারো। তারপরে নিয়ে নিব ঘরে থাকা একটা কলা। তো কলাটা অনেক দিন হয়ে গিয়েছে, নরম কলা। এরকম কলা দিয়ে কি আমরা কিন্তু অনেকে এরকম কলা ফেলে দেই, না ফেলে দিয়ে কিন্তু এরকম নাস্তা তৈরি করে নিতে পারো। তারপরে দেখো আমি কলাটা উপর থেকে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে ময়দার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এখানে কিন্তু আমি একটা ডিমও দিব। ডিমটা দেওয়ার কারণে কিন্তু পিঠাটা খেতে আরও খুবই মজাদার হবে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম এখানে ব্যবহার করতে পারো। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তো দেখো এখন একটা ডিম দিয়ে দিব। তোমরা যে যেরকম তৈরি করো সে সেরকম এখানে সব কিছু উপ উপকরণ বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো দেখো ডিমটা দেওয়ার কারণে কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে। এখানে কোনো আমি পানি অ্যাড করব না। আমরা সাধারণত যেরকম রুটি বানাই ওরকম করেই ডোটা তৈরি করে নিতে হবে, একদম পাতলাও না একদম শক্তও না। তো প্রায় আমি দুই তিন মিনিট ধরে আমি ডোটা তৈরি করে নিব হাতের সাহায্যে। তো দেখো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো দেখো দশ মিনিট পর ফিরে আসলাম। তো এখান থেকে ছোট ছোট করে কয়েকটা ডো তৈরি করব।
এই পিঠাগুলো ছোট বড় সকলে অনেক অনেক পছন্দ করবে। মেহমান আসলেও তাদেরও আপ্যায়নে এই পিঠা সামনে দিতে পারো, খেয়ে তো অনেক প্রশংসা করবে এবং ঘরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে সকালের নাস্তা কিংবা বিকেলের নাস্তা হিসাবে ব্যবহার করতে পারো। তো দেখো আমি ছোট ছোট করে লিচির মতো মানে ডোগুলো আলাদা করে নিলাম। এখন আমি এগুলোকে বেলে নিব একটা রুটির মতো। তো এখানে কিছু ময়দা ছিটিয়ে নিলাম। তো রুটিগুলো অতটাও গোল করতে হবে না, যে যেরকম করে বানাতে পারো। এটা যেহেতু কাটতে হবে অত সুন্দর করে বেলার দরকার নাই। খুবই সহজে অল্প সময়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবে। এরকম করে একটা ঘরে যদি এরকম বাটি কিংবা ঢাকনা থাকে প্লাস্টিকের, এরকম করে কেটে নিতে পারো। তো দেখো আমি একটা কেটে দেখালাম, আর একটাও কেটে দেখাচ্ছি। আবারও আর একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু একদম পাতলাও বেলতে হবে না, একদম মোটাও বেলতে হবে না। তোমরা দেখেই বুঝতে পেরেছো কীরকম করে বেলেছি। তো দেখো আমরা অনেকেই কলা দিয়ে কিন্তু নাস্তা তৈরি করি, অনেক দিন থাকে না। এরকম দিয়ে এরকম করে যদি তোমরা কলা দিয়ে নাস্তার রেসিপি তৈরি করে রাখো ঘরে, কিন্তু এক সপ্তাহ পর্যন্ত একদম রেখে খেতে পারবে, কোনো নষ্ট হবে না। তো দেখো আবারও কেটে নিলাম রুটিটাকে। এখানে একটা রুটিতে ছয়টা পিঠা হয়েছে। এরকম করে আমি সবগুলো কেটে নিব। তো বাকি যে অংশগুলো ছিল এর সাথে মিক্স করে আবারও একটা রুটি বেলে নিব। খুবই খুবই মজাদার একটা পিঠা, বানালে খেলে বুঝতে পারবে যে কতটা মজাদার। আমার ঘরের পরিবার সবাই খেয়ে অনেক অনেক প্রশংসা করেছে এবং অনেক খুশি হয়েছে খেয়ে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করেছে।
তো পিঠাগুলো বানাতে কিন্তু আমার বেশি সময় লাগে নাই, অল্প সময়ে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি আমি। আর পিঠাগুলো ভাজতে যে এত এত ভালো লাগে বলার মতো নয়। তেলের মধ্যে দিলেই একদম ফুলে ফুলে উঠে। তো দেখো আমার পিঠাগুলো সব তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে চলে যাব চুলায়। তো চুলায় কিন্তু আগেই ভাজা তেল ছিল, ওই তেলটাই আমি এখানে ব্যবহার করব। তো যেহেতু মাঝে মাঝে নাস্তা বানাই, সেই তেলটা থেকে গেছে, ওই তেলটা দিয়েই আমি ভেজে নিচ্ছি। তো তেলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। এখন দেখো এক এক করে আমি পিঠাগুলো ভেজে নিব। তো যেহেতু আমার কড়াইটা ছোট, এখানে আমি দুইটা ব্যবহার করছি, একটা ব্যবহার করলেই যথেষ্ট ছিল। তো উপর থেকে এরকম হালকা হালকা করে তেল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দর করে ফুলে উঠবে। দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর ফুলে উঠেছে। প্রতিটা পিঠা এরকম করে ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে আর কতটা সুন্দর কালার হয়েছে দেখো। বেশি সময় লাগে না এই পিঠাগুলো ভাজতে এবং অল্প তেলেই ভেজে নিতে পারবে। তো পিঠাগুলো কিন্তু ভাজতে হবে একদম লো মিডিয়াম আঁচে। তো এই পর্যায়ে দেখো পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নিব। একদম কম তেলে এই পিঠাগুলো ভাজতে পারবে, আর তেল কিন্তু বেশি খাবে না, এখানে অল্প তেলেই ভাজা হয়ে যায়। তো যখন ভাজবো তখন কিন্তু উপরে উপরের দিকে একটু তেলটা ছিটিয়ে দিলে পিঠাগুলো আরও সুন্দর করে ফুলে উঠবে। তো পিঠাগুলো যখন আমি ভেজেছি আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছে। তো যারা দেখতে দেখে এখনও আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করো নাই, আমার প্রিয় বন্ধুরা একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে এবং সুন্দর করে একটা কমেন্ট রেখে যাবে। আর যারা নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটি নতুন ভিজিট করতেছো, ভালোবেসে চাইলে আমার চ্যানেলটির পাশে থাকতে পারো এবং সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা আমার পাশে থাকবে ইনশাল্লাহ, আমি জানি। তো দেখো কথা বলতে বলতে প্রায় আমার অনেকগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে।
দেখেই বুঝতে পেরেছো এখানে কিন্তু বেশি তেল মানে ভাজার জন্য খরচ হয়নি, একদম অল্প খরচ হয়েছে। ভাজা মানেই তেল খরচ, কিন্তু তা নয়, এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু বেশি তেল যায় না। তো দেখো আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে, তোমাদের সামনে একটু পরিবেশন করলাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা, দুই কাপ ময়দায় অনেকগুলো পিঠা হয়েছে, আরও অনেকগুলো পিঠা রয়েছে, কিন্তু তোমাদের সাথে এগুলো পরিবেশন করলাম। খুবই লোভনীয় হয়েছে, ছোট বড় সকলেই পছন্দ করবে এবং মেহমান আপ্যায়নও তোমরা এই পিঠা দিতে পারো এবং সকালে বিকেলের নাস্তায় এই পিঠাগুলো তৈরি করে রেখে খেতে পারো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি।